বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাট, যা পুরান ঢাকার একটি অন্যতম প্রধান নদীবন্দর। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ঢাকার সাথে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকার পাশ দিয়ে যাওয়া এই বুড়িগঙ্গা নদী। একসময় এই নদী ছিল ঢাকার অর্থনৈতিক অন্যতম প্রধান চালিকা শক্তি, তবে বর্তমানে এটি দূষণের শিকার। সদরঘাটের উপরে কালীগঞ্জ একটি ঐতিহাসিক স্থান। এটি একসময় মুসলিম শিল্পের জন্য বিখ্যাত ছিল, তবে বর্তমানে এটি ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। সদরঘাট থেকে কালীগঞ্জ পর্যন্ত নৌকায় পারাপার হতে সাধারণত 10 থেকে 15 মিনিট সময় লাগে। এই রুটে নিয়মিত নৌকা চলাচল করে আর জনপ্রতি ভাড়া 10 থেকে 20 টাকার মতো। আর এখানে সদরঘাট এবং কালীগঞ্জে সারি সারিভাবে কাঠের নৌকা সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রায় 350-র মতো কাঠের নৌকা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করেন।
সদরঘাট সদরঘাট, লঞ্চ আর জাহাজ, যাত্রীদের ভিড় যেন এক মেলা আজ। বুড়িগঙ্গার তীরে সদরঘাট দাঁড়িয়ে কত স্মৃতি বুকে নিয়ে যেন গল্প বলছে হাঁকিয়ে। সদরঘাটের কাঠের নৌকা, বুড়িগঙ্গার ঢেউ দোলে একা, মাঝির হাতে বৈঠা ঘুরে, রূপকথার গল্প যেন নদীর তরে। সদরঘাটের এই দৃশ্য দেখে মনে হচ্ছে এটি যেন রূপকথার এক নদী, যা প্রতিনিয়ত হাজার হাজার মানুষ পারাপার হচ্ছে নদীর এপার থেকে ওপারে। কেউ আসে প্রিয়জনের সাথে এই বুড়িগঙ্গা নদীতে বেড়াতে।